আজকে কোটি টাকার একটা বাড়ি দেখাবো যে বাড়িটা বিক্রি হবে। এখন আপনি বলতে পারেন এই বাড়িটা কি আসলেই বিক্রি হবে? হ্যাঁ ভিউয়ার্স, এই বাড়িটা বিক্রি হবে। মূলত বাড়ির মালিক এখানে থাকেন না আর দেখাশোনা করতে পারছেন না ঠিকভাবে, তাই সিদ্ধান্ত নিয়েছেন বাড়িটা উনি বিক্রি করে দিবেন। এখানে টোটাল জায়গা রয়েছে এগারো কাঠা, পুরো বিল্ডিংটাই কিন্তু এগারো কাঠার উপরে দাঁড়িয়ে আছে। আর বর্তমানে আটতলা পর্যন্ত কমপ্লিট করা আছে। আর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ছয়টা ইউনিট আছে। ছয়টা ইউনিট মানে বুঝতে পারছেন, আটতলা ছয়টা আটচল্লিশটা ফ্ল্যাট এখানে আছে। তো এই বাড়িটার অবস্থান হচ্ছে তুষারধারা চার নাম্বার ওয়ার্ড দুই নাম্বার রোডে। আমি কিন্তু এই রোডেই আছি। এই রোডটা ষোলো ফিটের চওড়া একটা রোড, আপনি দেখতেই পাচ্ছেন মেইন রাস্তাটা ওখানে আছে।
আমি আছি এখন জিরো পয়েন্টে তুষারধারা, এটা matuail সাদ্দাম মার্কেট দিয়ে এই রোডটা চলে এসেছে। পশ্চিম দিকে যে রোড, এই রোডটা দিয়ে আসলে তুষারধারা জিরো পয়েন্ট, এই যে মেইন রোড।
আপনি matuail মেইন রোড থেকে সাদ্দাম মার্কেট দিয়ে বা তুষারধারা যে আবাসিক রোডটা আছে এই রোডটা দিয়ে চলে আসতে পারবেন। যে কোনো অটো বা রিক্সা দিয়ে আসতে পারবেন, মাত্র দশ মিনিট লাগবে আপনার এখানে আসতে। আর আপনি আসলে রোড থেকে দুইটা প্লট পরে কিন্তু এই বাড়িটা রয়েছে। অনেক বড় একটা বাড়ি, আপনি দূর থেকে দেখতে পাবেন, রোডের থেকে এটা দেখা যায়। আর এই বাড়িটার সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এখানে সরকারি গ্যাসের লাইন আছে। মূলত অনেক আগের বাড়ি, তাই এই কারণে এখানে সরকারি গ্যাসের সংযোগ নেওয়া আছে। তাই এই বাড়িটার ডিমান্ড, এখানে ভাড়ার ভালো চাহিদা মূলত এই গ্যাসের কারণেই। মালিক মূলত এই বাড়িটা করার উদ্দেশ্য হচ্ছে ভাড়া থেকে ভালো একটা ইনকাম পাওয়া যাবে, এই জন্যই কিন্তু এই বাড়িটা তিনি করেছিলেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটতলা একটা বিল্ডিং, ছয়টা ইউনিট এখানে আছে। টোটাল এগারো কাঠা জায়গার উপরে আটতলা বিল্ডিংটা। আর ভবিষ্যতে চাইলে আপনি আরও উপরে ফ্লোর বাড়াতে পারবেন, আরও তিনতলা ফ্লোর, ছয়টা করে ইউনিট প্রতি ফ্লোরে। তো আটতলা পর্যন্ত ছয় আট আটচল্লিশটা ইউনিট আছে বর্তমানে। এখান থেকে প্রতি মাসে হিউজ একটা ভাড়া আসে। তো আপনাদের বিল্ডিংয়ের সীমানাটা একটু দেখাই। এটা হচ্ছে বাড়ির মেইন গেট।
এরপরে আপনি যদি একটু সামনের দিকে আগান, আপনাদের একটু দেখায় একদম লম্বায় কিন্তু অনেক বড় বাড়িটা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বাচ্চা দুইটা দৌড়িয়ে যাচ্ছে এখান দিয়ে। এই রাস্তাটা চওড়া একটা রাস্তা। আর এই যে দেখুন এখান দিয়ে একদম সীমানাটা কিন্তু এই, এই যে দেওয়াল পর্যন্ত, আর ওই যে পাশে কিন্তু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। তো দেখুন লম্বায় কিন্তু বাড়িটা অনেক বড়, এগারো কাঠার জায়গাটা কিন্তু একেবারে ছোট না, লম্বায় অনেক বড়। আর এই যে বাড়ির সামনের কিন্তু এটা রাস্তা। আর ওই যে খেয়াল করুন ওখানে হচ্ছে মেইন রোড, ওখান দিয়ে আপনি আসবেন।
পাশে আর একটা বড় ভবন আছে।
আর এই যে দেখুন বাড়ির ভিতরের একটা অংশ। এরকম হাই বাজেটের বিল্ডিংয়ের ক্রেতার সংখ্যা খুবই কম থাকে।
তো আমাদের কাছে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের জন্য ভিডিও আসে, তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি এই বিল্ডিংটা কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার একবার ভিজিট করা উচিত। তো এইসব আবাসিক এলাকায় সাধারণত বিল্ডার্স, মালিক, মিডিয়া সবাই একসাথেই কাজ করে, আর আমাদের এই বাড়ির মালিক কিন্তু একজনই। তো আমি বাড়ির ভিতরে আপনাদের নিয়ে গেলাম না, আমি বাইরে থেকেই সব কিছু আপনাদের দেখাতে চেষ্টা করলাম। এই বাড়িটার টোটাল দামটা চেয়েছে উনি সতেরো কোটি টাকা আস্কিং প্রাইস। আপনারা আলোচনা করে নিতে পারবেন, এই সুযোগটা আছে। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন, বিস্তারিত জানার থাকলে জানতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। বাড়িটি কেমন লাগলো জানাবেন কমেন্টস, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।